একদল শিশু কিশোর মিলে হলো পিপীলিকা, বলল মোদের ভাবনা ফুলের শহর পাবনা। একদল শিশু কিশোর মিলে হলো পিপীলিকা, বলল মোদের ভাবনা ফুলের শহর পাবনা।
পিপীলিকার ভাবনা ফুলের শহর পাবনা, পিপীলিকার ভাবনা ফুলের শহর পাবনা।
সকল পাড়ার শিশু কিশোর আসলো দলে দলে, নানান ফুলের গাছ রোপণ করলো সবাই মিলে। সকল পাড়ার শিশু কিশোর আসলো দলে দলে, নানান ফুলের গাছ রোপণ করলো সবাই মিলে। বলল তারা পাবনাকে গড়বে ফুলের শহর।
পিপীলিকার ভাবনা ফুলের শহর পাবনা, পিপীলিকার ভাবনা ফুলের শহর পাবনা।
পাখিদের জন্য ভাবলো তারা তৈরি হলো বাসা, মাটির তৈরি পাখির বাসা দেখতে হলো খাসা। পাখিদের জন্য ভাবলো তারা তৈরি হলো বাসা, মাটির তৈরি পাখির বাসা দেখতে হলো খাসা। ফুলে ফলে পাখির ডাকে থাকবো সবাই মেতে।
পিপীলিকার ভাবনা ফুলের শহর পাবনা, পিপীলিকার ভাবনা ফুলের শহর পাবনা।
ছোট বড় মাঝ বয়সী আসলো সবাই হেসে, বলল পিপীলিকার পাশে থাকবো ভালোবেসে। ছোট বড় মাঝ বয়সী আসলো সবাই হেসে, বলল পিপীলিকার পাশে থাকবো ভালোবেসে। পাবনাবাসীর ভাবনা ফুলের শহর পাবনা, পিপীলিকার ভাবনা ফুলের শহর পাবনা। একদল শিশু কিশোর মিলে হলো পিপীলিকা, বলল মোদের ভাবনা ফুলের শহর পাবনা। একদল শিশু কিশোর মিলে হলো পিপীলিকা, বলল মোদের ভাবনা ফুলের শহর পাবনা।
আর আজকের যে পিপীলিকা সংগঠন তারও একটি ইতিহাস রয়েছে, কারণ এই ক্লাস ফোর ফাইভে পড়া ছেলেগুলোকে নিয়ে আমি একটি ফুটবল সংগঠন গড়ে তুলেছিলাম, রাজু স্মৃতি সংঘ ফুটবল ক্লাব। আমরা স্টেডিয়ামে খেলতাম ছোট ছোট শিশুদের জন্য। সেই ঢাকা থেকে আমরা বুট কিনে এনেছিলাম। বুট পায়ে দিয়ে যখন জার্সি পরে তারা খেলতো, তাদের ভেতরে যে উচ্ছ্বাস, আমাদের বাংলাদেশ ঈদগাহ মাঠে মনে হচ্ছে এক একজন ম্যারাডোনা, মেসি, দুঙ্গা তৈরি হচ্ছে। তো দীর্ঘ পাঁচ বছর আমরা এই ফুটবল ক্লাবটিকে কন্টিনিউ করতে পেরেছিলাম।
আর মাঠ, ঈদগাহ মাঠ কর্তৃপক্ষ যখন সেই মাঠটি পাকা করে ফেললো তাদের প্রয়োজনে, সেখানে আর বুট পরে ফুটবল খেলা সম্ভব হলো না। তা আমি খুবই মনে মনে কষ্ট পেলাম যে এই ক্লাবটা কন্টিনিউ করা যাচ্ছে না, এই ছেলেগুলো এলোমেলো ঘুরে বেড়াচ্ছে। তো মাথায় হঠাৎ করেই চিন্তা চিন্তা করলে তো ফল বের হবেই। তো মাথায় এরকম একটা চিন্তা আসলো যে এদের দিয়ে একটা সংগঠন গড়ে তুলি যারা বৃক্ষরোপণের কাজ করবে, শহরকে পরিচ্ছন্ন করবে, এই কাজগুলি করবে। পরবর্তীতে ওদের সঙ্গে আমি আলোচনা করলাম যে আসলে এলোমেলো সময়গুলো যে উদ্দেশ্য নিয়ে তখন করেছিলাম, যাতে এরা একটা অবসরটা খেলাধুলার মধ্যে থাকে এবং একটা সুস্থ জেনারেশন আমরা তৈরি করতে পারি। কারণ আমি বিশ্বাস করি যে এই সমাজে আমি বড় হয়েছি, যেই সমাজে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বড় হবে, আমরা যেন সেই শুদ্ধ সমাজটা গড়ে তোলার কাজে অংশ নিতে পারি। তো ছেলেরাও খুবই উৎসাহিত হলো। তা আমাকে জিজ্ঞেস করা হলো যে কাকু পিপীলিকা কেন আমাদের নাম দিলেন? তা আমি বললাম তোমরা তো দেখেছো যে পিপীলিকা বা পিঁপড়া কিন্তু খুবই ছোট এবং তার সামর্থ্য খুবই অল্প, কিন্তু তারা সম্মিলিতভাবে কিন্তু অসম্ভব কাজ করে ফেলে। তো আমরাও খুবই ক্ষুদ্র এবং সামান্য, সম্মিলিতভাবে আমরা অসম্ভব কাজ করে ফেলতে চাই। আর সেটা হলো পিপীলিকার ভাবনা, ফুলের শহর পাবনা। পাবনাকে আমরা ফুলের শহর হিসেবে গড়ে তুলতে চাই। আমরা স্বপ্ন দেখি আজ থেকে দশ বছর পনেরো বছর পরে আমাদের এই শহরের কোনো অধিবাসী বা নাগরিক গিয়ে যখন এই চিটাগংয়ে বলবে আমার বাড়ি পাবনা, চিটাগংয়ের ওই ভদ্রলোক যেন বলে ও আপনার বাড়ি ফুলের শহর পাবনাতে। আমরা এইরকম একটি পাবনা গড়ে তুলতে চাই। আমরা স্বপ্ন দেখি পাবনার কোনো একটি নিরিবিলি গলিতে আমরা এই যে গন্ধরাজ ফুলের গাছগুলো গায়ের সঙ্গে গা ঘেঁষিয়ে জড়াজড়ি করে বড় হবে এবং সন্ধ্যার পরে যে গন্ধটা বের হয় সেই গন্ধ উপভোগ করবার জন্য নিশ্চয়ই আমাদের পাবনার কোনো অধিবাসী তার প্রিয়জনকে সাথে নিয়ে রিক্সা নিয়ে সেই গলির মধ্যে চলে গিয়ে রিক্সা ছেড়ে দিয়ে হেঁটে হেঁটে সেই গন্ধটা উপভোগ করবে। আমরা এরকম
স্বেচ্ছাসেবী সংগঠন যেটা প্রতিষ্ঠা করেছিলাম, আপনারা পাবনার মানুষ সেটাকে জানেন, পিপীলিকা। আমরা স্লোগান দিয়েছি পিপীলিকার ভাবনা ফুলের শহর পাবনা। এই পাবনাকে আমরা একটি ফুলের শহর হিসেবে গড়ে তুলতে চেয়েছি, চেষ্টা অব্যাহত রয়েছে। এই ফুল বলতে আমরা শুধু যে গাছে ফুল ফোটে সেটাকেই বোঝাই না, আমরা মিন করি না। আমরা মানুষের অন্তরেও ফুল ফোটাতে চাই। মানুষের মানুষ যেন সুবাসিত মানুষ হিসেবে গড়ে ওঠে, সেই জন্য আমরা শিশু কিশোরদের নিয়ে কাজ করি। তারা যেরকম পরিশ্রম করে শহরের আবর্জনা পরিষ্কার করে গাছ বপন করছে, সেখানে ফুল ফুটছে এবং কাজের মধ্যে দিয়ে, ভালো কাজের মধ্যে দিয়ে তাদের হৃদয়েও যেন ফুল ফোটে এবং তারা আলোকিত এবং সুবাসিত মানুষ হিসেবে গড়ে উঠতে পারে এবং নেক্সট জেনারেশনকেও যেন তারা সেই আলোকে ছুঁয়ে দেয় এবং একটা ভালো জেনারেশন আমরা গড়ে তুলতে পারি। যাই হোক, সেটা ভিন্ন কথা। সেই পিপীলিকার পক্ষ থেকে শুভেচ্ছা থাকলো।
আমরা ইতিমধ্যে আমাদের পিপীলিকা টিম সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। এই যে লালমনিরহাট যে বন্যা কবলিত হয়েছে নদী ভাঙনের কারণে, মানুষ, দরিদ্র মানুষ আজকে অসহায় হয়ে পড়েছে, খাদ্য অভাবে পড়েছে, কর্মহীন হয়ে পড়েছে। তাদেরকে সামান্য সহযোগিতা করার জন্য পাবনার সুপরিচিত স্বেচ্ছাসেবী সংগঠন পিপীলিকা উদ্যোগ নিয়েছে। তারা আজকে রাত্রে লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা দেবে। চাউল, ডাউল ইত্যাদি খাদ্য সামগ্রী সহ প্যাকেট সেখানে আমরা আমাদের সহযোগী পরিচিত ভাইদের মাধ্যমে সেখানে আমরা সাইট সিলেকশন করে রেখেছি। আজকে সারা রাত ধরে পিপীলিকা টিম সেখানে গিয়ে আগামীকাল সারা রাত ধরে বন্যার্তদের মাঝে খাদ্য বিতরণ করবে। আমরা বাংলাদেশে প্রায়ই এই বন্যা কবলিত হতে দেখি, দরিদ্র মানুষই এতে বেশি ইফেক্টেড হয়। আসলে আমরা চেষ্টা করি সবসময় মানুষের পাশে দাঁড়াবার। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে এই দারিদ্রতা থাকবেই না, সেরকম একটা বাংলাদেশ যেন গড়ে উঠতে পারে। আমরা এবং এই নতুন জেনারেশন পিপীলিকার সঙ্গে যারা কাজ করে তারা সবাই স্বপ্ন দেখে যে একটি সুন্দর, সুখী এবং দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, বন্যা পীড়িত মানুষ যেন নিজেই নিজের খাদ্যের অভাবটাকে দূর করতে পারে, এমন একটি বাংলাদেশ যেন গড়ে ওঠে, এই প্রত্যাশা করি এবং এই জন্য আমরা আজীবন কাজ করে চলব, এই প্রত্যয় ব্যক্ত করি। এবং বন্যার্ত মানুষের এই বিপদ আপদ দ্রুত কেটে যাক, মহান আল্লাহর কাছে আমরা এই ফরিয়াদ করি। আসসালামু আলাইকুম।
পিপীলিকা সংগঠন থেকে আমাদের জন্য একশো বিশ পিস আড়াই লিটারের পানি আসছে। আমাদের পানিটা খুব প্রয়োজন ছিল, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আমরা আজকে যাওয়ার চেষ্টা করবো, আমরা আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন যে প্ল্যানটা নিয়ে আগাচ্ছি সেটা যেন সাকসেস হয়। ঠিক আছে, thank you.
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you better let me speak. Turn it up a new degree, bitch, you ain't seen anything. I pop off with the new rock, electronic, blow the sonic roof up. I'm too honest when I take a few shots. They're too toxic, need to take a new song. And you cannot save me, 'cause I don't need saving. It's everything I've been chasing, all here for the taking. Don't wanna test your luck with me, I think I've had enough disease. I'm sick of all the bad thoughts, people who are half-nots.
You are not as tough as.
Slack, don't lose, learn your lesson yet. When I get to choose what I do, I'm like a weapon. I'm not as sharp as many, but got heart, I'm ready to change scars to envy, to win large and plenty. I like to play fast, never change back. Calling, calling out, I'll pay back, cause I'm great at that, oh.
You cannot save me, 'cause I don't need saving. It's everything I've been chasing, all here for the taking.
Don't wanna test your luck with me, I think I've had enough disease. I'm sick of all the bad thoughts, people who are have-nots.
You are not as tough.
Don't wanna test your luck with me, I think I've had enough disease. I'm sick of all the bad thoughts, people who are have-nots, who are not as tough as me. Don't wanna test your luck with me, I think I've had enough disease. I'm sick of all the bad thoughts, people who are have-nots, who are not as tough as me.